Welcome to Bong G K Charcha. আপনি কি জানেন কী বারে নখ কাটলে অকালমৃত্যু হয়? বাড়িতে কোন ফুলের গাছ থাকলে সাপ আসে না? কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভার নষ্ট হতে পারে? স্নানের আগে কোন তেল মাখলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে? কোন পাতা ফুটিয়ে জল খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কোন তেল রান্নাতে অতিরিক্ত ব্যবহার করলে কোলেস্টেরল বাড়ে? Option A olive oil, option B সর্ষের তেল, অপশান সি পাম তেল, অপশান ডি নারকেল তেল। সঠিক উত্তর নারকেল তেল। পরের প্রশ্ন, কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভার নষ্ট হতে পারে? অপশান এ বাঁধাকপি, অপশান বি করলা, অপশান সি পালং শাক, অপশান ডি ঢ্যাঁড়স। সঠিক উত্তর পালং শাক। পরের প্রশ্ন, বাড়িতে কোন ফুলের গাছ থাকলে সাপ আসে না? অপশান এ আকন্দ, অপশান বি ধুতরা, অপশান সি সর্পগন্ধা, অপশান ডি নিম। সঠিক উত্তর সর্পগন্ধা। পরের প্রশ্ন, অতিরিক্ত কোন মাছ খেলে হাঁপানি রোগীদের শ্বাসকষ্ট বাড়তে পারে? অপশান এ চিংড়ি, অপশান বি পুঁটি, অপশান সি কই, অপশান ডি মাগুর। সঠিক উত্তর চিংড়ি। পরের প্রশ্ন, অতিরিক্ত টেনশন করলে কোন মারাত্মক রোগ হয়? Option A cancer, option B heart attack, option C brain stroke, option D typhoid. সঠিক উত্তর হার্ট অ্যাটাক। পরের প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলক কম? Option A blood group O, option B blood group A, option C blood group A B, option D blood group B.
সঠিক উত্তর ব্লাড গ্রুপ এ বি। পরের প্রশ্ন, পায়ের নিচে কোন তেল মালিশ করলে ভালো ঘুম হয়? অপশান এ সর্ষের তেল, option B castor oil, option C নারকেল তেল, অপশান ডি অলিভ অয়েল। সঠিক উত্তর সর্ষের তেল। পরের প্রশ্ন, স্নানের আগে কোন তেল মাখলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে? অপশান এ সর্ষের তেল, অপশান বি নারকেল তেল, option C olive oil, option D তিলের তেল। সঠিক উত্তর তিলের তেল। পরের প্রশ্ন, কোন দেশে স্কুলে শিশুদের ঘুম বাধ্যতামূলক? অপশান এ চীন, option B Japan, option C Spain, option D Finland. সঠিক উত্তর চীন। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর আগে কি খেলে নাক ডাকা বন্ধ হয়? অপশান এ দুধ, অপশান বি মধু, অপশান সি কলা, অপশান ডি চা। সঠিক উত্তর মধু। পরের প্রশ্ন, দাঁত দিয়ে নখ কাটলে কোন মারাত্মক রোগ হতে পারে? Option A kidney fail, option B পেটের ulcer, option C infection, option D heart block. সঠিক উত্তর ইনফেকশন। পরের প্রশ্ন, কোন খাবার একসাথে খেলে বিষের মতো কাজ করে? অপশান এ দুধ কলা, অপশান বি দই মাছ, অপশান সি ভাত জল, অপশান ডি রুটি ফল। সঠিক উত্তর দই মাছ। পরের প্রশ্ন, কোন ফল অতিরিক্ত খেলে চোখের পাওয়ার কমে যেতে পারে? অপশান এ পেঁপে, অপশান বি কলা, অপশান সি লিচু, অপশান ডি আম। সঠিক উত্তর লিচু। পরের প্রশ্ন, কী বারে নখ কাটলে অকাল মৃত্যু হয়? অপশান এ শুক্রবার, অপশান বি শনিবার, অপশান সি রবিবার, অপশান ডি সোমবার।
সঠিক উত্তর শনিবার। পরের প্রশ্ন, কোন মশলা ব্যবহার করলে বাড়ি থেকে মশামাছি দূরে থাকে? অপশান এ এলাচ, অপশান বি দারচিনি, অপশান সি লবঙ্গ, অপশান ডি গোলমরিচ। সঠিক উত্তর লবঙ্গ। পরের প্রশ্ন, অতিরিক্ত ভাত খেলে কোন মারাত্মক রোগ হয়? Option A cancer, option B diabetes, option C asthma, option D thyroid. সঠিক উত্তর ডায়াবেটিস। পরের প্রশ্ন, রাতে মোজা পরে ঘুমালে কোন সমস্যা হয়? অপশান এ হজম শক্তি বাড়ে, অপশান বি রক্ত চলাচলে বাধা, অপশান সি স্মৃতিশক্তি বাড়ে, অপশান ডি চোখের সমস্যা হয়। সঠিক উত্তর রক্ত চলাচলে বাধা। পরের প্রশ্ন, কোন পাতা ফুটিয়ে জল খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে? Option A Tulsi, option B পেয়ারা পাতা, অপশান সি নিম, অপশান ডি কারি পাতা। সঠিক উত্তর পেয়ারা পাতা। পরের প্রশ্ন, কোন দেশে ট্রাফিক লাইটে নীল রং ব্যবহার করা হয়? অপশান এ দক্ষিণ Korea, option B Japan, option C Thailand, option D Malaysia. সঠিক উত্তর জাপান। পরের প্রশ্ন, কোন পানীয় রক্তচাপ কমাতে সাহায্য করে? অপশান এ বিটের রস, অপশান বি দুধ, অপশান সি লেবুর শরবত, অপশান ডি আমলার শরবত। সঠিক উত্তর বিটের রস। আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্টে জানান, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।